আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আরেকবার হাজির হলাম সুন্দর চমৎকার একটা জায়গা নিয়ে। একেবারে পাকা রাস্তার কাজ চলতেছে। এটা বাস্তার থেকে 4 কিলোমিটার দূরত্ব। জায়গার নাম হচ্ছে হাতনি, জামিত্তা ইউনিয়ন, সিংগাইর থানা, মানিকগঞ্জ জেলা। খুব কাছে, অর্থাৎ পাকা রাস্তার কাজ কাম চলতেছে। খোয়া রাখছে এখানে কাজ কাম করার জন্য। গাড়ি ঘোড়া চলে, গাড়ি ঘোড়া দেখা যায়, যে গাড়ি ঘোড়া দেখা যায় আপনার। চকের মধ্যে অনেক গাড়ি আছে দেখেন, এই যে চকের মধ্যে গাড়ি আছে দেখেন। আল্লাহর রহমতে অনেক গাড়ি দেখা যায়। আমি দেখাই আপনাদের যে 110 শতাংশ একটা জায়গা, ঠিক এখান থেকে একটা 12 ফিটের একটা রাস্তা হবে 5 শতাংশ, আর এই জমিনের পিছে আছে 110। আমি জায়গাটা ঘুরে ঘুরে দেখাই। ওই যে পোলাপান হাইটে যেতেছিল, পাকা রাস্তার প্রসেসিং চলতেছে। ঠিক আপনার বলছিলাম যে 110-এর যে জায়গা, 110-এর জন্য এখান থেকে 5 শতাংশ একটা জায়গা মিলাইয়া 110-এর 15 বানাইতে হইব। এখান থেকে 12 ফিটের একটা রাস্তা, ইনশাল্লাহ এটা আমরা ব্যবস্থা করে দেবো। তাহলে 110 আর হলো 5 শতাংশ, তাহলে 115। আরও যদি বাড়তি চান আমরা দিতে পারব। এই বরাবরই ভুট্টা গাছ লাগানো, এখানে 110 আর এই রাস্তার জন্য 5, তাহলে 15। আপনি যদি আরও জায়গা চান আমরা 200 মিল করে দিতে পারব। 200-র উপরে যদি আরও চান তাও আমরা মিল করে দিতে পারব। ধাপে ধাপে কিনা লাগবে আপনার অবশ্যই। এটা খুব কাছে, ঢাকার খুব কাছে, বাস্তা এলাকার খুব কাছে, বাস্তার থেকে 4 কিলোমিটার দূরত্ব। আর এই যে তারগুলি দেখতেছেন, তারগুলি একটা জমিনের উপরে পড়ে না, এখানে সব আউটে। আমি যেই জমিনগুলি দেখাবো আপনারা, খুব সুন্দর। এই যে ধান কাটা, এই যে খেরের পালা, এই ক্ষেতটাও, এই ক্ষেতটা নিয়ে এই ঠিক এই ভুট্টা গাছ নিয়ে 110 আছে, আর রাস্তার জন্য 5 আছে, 15। আর সামনে যদি আরও চান আমরা 200, 300, 400 মিল করে দিতে পারব। ধাপে ধাপে কিনা লাগবে জায়গা। মোটামুটি ঢাকার খুব কাছে জায়গাগুলো হস্তা আছে, অর্থাৎ পাকা রাস্তার সাথে এই এলাকায় জায়গা কিনতে গেলে এখন বর্তমান 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা করে, তার তুলনায় কিন্তু অনেক কম আছে। এখানে লাখখানিকের মধ্যে আপনারা নিতে পারবেন। এই যে ভুট্টা গাছ আর এই ক্ষেত, আমি পিছের সাইডে আছি। 110 আছে, আরও নিতে পারবেন, 200 নিতে পারবেন, 300 নিতে পারবেন, সমস্যা নাই। আমরা ধাপে ধাপে পিসের জায়গাগুলি দেখেন, এই পিসের জায়গাগুলি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনি গাও দিতে পারেন। আর চক দেখে আপনি অবহেলা করেন না, দেখেন রাস্তাঘাটে খুব কাজ চলতেছে। আপনি চকরে দেখে মনে করেন না যে জায়গা হস্তা, ঢাকার খুব কাছে গেলাম। আমাদের তালিবপুর ইউনিয়ন, যেটা তালিবপুর ইউনিয়নে বর্তমান 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকা করে জায়গা চলতেছে। অর্থাৎ ঢাকার থেকে তালিবপুর ইউনিয়নে 30 কিলোমিটার, আর এটা খুব কাছে। এটা গাবতলির থেকে মাত্র হয়েছে আপনার নাইলো 12, 13, 14 কিলোমিটার হইব হাইস্ট। তাহলে খুব কাছে না, পাকা রাস্তার প্রসেসিং চলতেছে, কাজ চলতেছে। আপনি একবার যে কোনো গাড়ি নিয়ে আপনি জমিনে প্রবেশ করতে পারবেন, একটা জমিনের কাছে আসতে পারবেন। ওই যে খাম্বাটা দেখছেন, খাম্বার সাথেই হইলো আপনার পাকা রাস্তা, প্রসেসিং চলতেছে। ইনশাল্লাহ আসেন, যদি কারো জমিন কেনার ইচ্ছা থাকে, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, বাগান বাড়ি ফার্ম করার চিন্তা ভাবনা করতেছেন, কৃষি প্রজেক্ট করার চিন্তা করতেছেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভবিষ্যতের জন্য কিনে রাখতে পারেন, জমিনে বিনিয়োগ করেন, ইনশাল্লাহ কাজে লাগবে, ঠকবেন না। আর তিন পর্চার জমিন, কাগজপত্র আপডেট, আল্লাহর মতে কাগজপত্র দেখে নেবেন, জমিন পরিদর্শন করবেন। যদি কাগজপত্র জমিন যদি আপনাদের পছন্দ হয়, দামাদামিতে যদি পছন্দ হয়, ইনশাল্লাহ আমরা আপনাদের কাগজপত্র দেবো, আপনারা কাগজপত্র যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কাগজপত্র সমস্যা হলে আপনাদের জমিন নেওয়ার কোনো দরকার নাই। দেখেন খুব সুন্দর ইনশাল্লাহ।